যে আমনে দেশের দরবেশ বাবা এফ সালমান রহমান কত ব্যাংকের টাকা লুটতরাজ কইরা, কত মহিলারে বাগায়া বুগায়া বুড়া বয়সে দরবেশ সাজ্জা পীর দরবেশ পীরের মতো কত মহিলারা বাগাইছে। আল্লাহ কয় আমার যখন সময় হয়ে গেছে তো কোদাল দিয়া দাড়ি সাচ্চা বেইজ্জত কইরা এবার জেলখানার মধ্যে ফোঙার মধ্যে ডিম দিতে আছে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ক্ষমতাওয়ালা আমি, বানানেওয়ালা আমি, সাজানেওয়ালা আমি, কালার দেনেওয়ালা আমি, স্বাদ দেনেওয়ালা আমি, গেরান দেনেওয়ালা আমি, পালনেওয়ালা আমি। তোর কলিজা মোটর আমি চালাই, মোটর আমি চালাই, মেশিন আমি চালাই, তার আমি চালাই, পাইপ আমি চালাই, জিব্বার মধ্যে স্বাদ আমি দিয়া দিলাম। জিব্বা একই জিব্বা, জ্বর দিলে স্বাদ নষ্ট হয়ে যায়। জ্বর দিলে জর্দা পোলাও ভালো লাগে না, গাও ডায়াবেটিক্স হইলে ভালো লাগে না, খাওয়া যায় না। প্রেশার লিভার ক্যান্সার হইলে, যদি ক্যান্সার হয়, যদি ক্যান্সার হয়ে যায়, লিভার ক্যান্সার হয়ে যায়, সারা দুনিয়ার খাবার দিলেও একটুও পেটের মধ্যে যায় না, ছিদ্র হয়ে গেছে। আল্লাহ বলে সব ক্ষমতার মালিক আমি, সব করনেওয়ালা আমি, সব দেনেওয়ালা আমি, তোরে খালি বানাইলাম কেন শুনবিনি? আল্লাযী খালাকাল মাউতা, তোর জন্মের আগে মউত বানাইলাম। আল্লাযী খালাকাল মাউতা, তোর যে জন্ম, তোর জন্মের আগে বাজার সাজাইলাম। তোর জন্মের আগে, তোর জন্মের আগে, আমার কথা বোঝেন আপনারা মুরব্বীরা? তোর জন্মের আগে বাজার সাজাইলাম, আঙ্গুর সাজাইলাম, আপেল সাজাইলাম, বেদেনা সাজাইলাম, খাবার সাজাইলাম, মার বুকের মধ্যে দুধ দিয়া দিলাম, দুধের কৌটা বানাইয়া দিলাম, ডাক্তারের মধ্যে মায়া দিয়া দিলাম, মার মধ্যে মায়া দিয়া দিলাম, নানির মধ্যে মায়া দিয়া দিলাম, দাদির মধ্যে মায়া দিয়া দিলাম। কেন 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 দিলাম শুনবানি? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আগে মউত বানাইলাম। এই দুনিয়াতে তুমি থাকতে পারবা না, 50 বছর আউট, 60 বছর আউট, 10 বছর আউট, 20 বছর আউট। এখানের ভিসা বেশি দিন নাই, 20 বছরের ভিসা, 30 বছরের ভিসা, 50 বছরের ভিসা, তোমারে যাইতে হবে। তো যাওয়ার কথাটা আগে কইয়া দিলাম। আল্লাযী খালাকাল মাউতা, আগে তোর মউত বানাইলাম। আগে কি বানাইলাম? মউত।
সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা সুম্মা ইযা শাআ আনশারা কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআনবাতনা ফিহা হাব্বা ওয়া ইনাবা ওয়া কদবা ওয়া যাইতুনা ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা ওয়া ফাকিহাতাও ওয়া আব্বা মাতাআন লাকুম ওয়া লিআনআমিকুম ফাইযা জাআতিস সাখা। একটা বিকট আওয়াজ হয়ে যাবে, আজরাইল থাবা দিয়া জানটা বাইর করে লবে। উম্মি ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া বানি, মায় তখন কানবে, পরিচয় দিবে না, বাপ আর থাকবে না, মা আর থাকবে না, কবরে একা রাখাই দিবে, একা রাখাই দিবে। এজন্য তুমি স্মরণ করো, সাবধান, এ স্বাদের বাজার পায়া, এ স্বপ্নের সোনালী বাজার পায়া মৌতেরে ভুলা যাইও না। এজন্য আমি আল্লাহ, আমি কুদরতওয়ালা আল্লাহ, আমি মালিক আল্লাহ, আমি মুলকিয়তওয়ালা আল্লাহ, রাজত্বওয়ালা আল্লাহ, তোমারে বানানোর আগে মৌতের কথা স্মরণ করাইয়া দিলাম। আল্লাযী খালাকাল মাউতা, আগে কি বানাইছি? আগে কি বানাইছি? আর মানুষ জিন্দা না, জন্ম না হইলে মৌত হয় কেমনে? জন্ম না হইলে মৌত, আগে তো জন্ম হওয়া লাগবে। তো আল্লাহ তাআলা যে জন্মের আগে বললেন কি মৌত, মানে জন্মের যে সময়টা এটা কোনো সময়ই না, এটা একটা খেল তামাশার সময়। যেমন বাচ্চারা খেল তামাশার সময়টারে সময় মনে করে না, খেললাম কতক্ষণ আশাবাড়ি খেললাম, কতক্ষণ পুতুল খেললাম, কতক্ষণ বল খেললাম, র্যাকেট খেললাম, এইটারে আসল জিন্দিগি মনে করে না। আসল জিন্দিগি মনে করে আমারে পরীক্ষা দিতে হবে, পাশ করতে হবে, সার্টিফিকেট লইতে হবে, চাকরি লইতে হবে, দোতলা ঘর বানাইতে হবে, বাগান বাড়ি বানাইতে হবে, সুন্দরী একটা বিবি আনতে হবে। তাহলে এই যে আসরের পরে বল খেললো, ক্রিকেট খেললো, ছোট বাচ্চারা পুতুল খেললো, এইটারে জিন্দিগির গণার মধ্যে ধরে না। কথা বুঝাইতে পারিনি? এই খেলা যে খেলে বাচ্চারা, খেলে কি খেলে না, এই সময়টারে সে তার জিন্দিগির আসল সময়ের মধ্যে গণ্য করে না। মনে করে যে একটু খেলা তামাশা করলাম, আমার তো আসল টার্গেট মাস্টারের ধারে যাইতে হইব, স্কুলে যাইতে হইব, পরীক্ষা দিতে হইব, পাশ করতে হইব, সার্টিফিকেট লইতে হইব, সরকারি চাকরি করতে হইব, মার লেগে বিল্ডিং বানাইতে হইব, বউ আনতে হইব, এগুলি জিন্দিগির আসল মাকসাদ।
এখানে আল্লাহ আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। ও বান্দা, সূরা মুলক মুলকিয়াতের সূরা, বড় আজীব সূরা, আল্লাহর শান রাজত্বের সূরা। আল্লাহ বলে ওয়ালাকাদ যায়্যানাস সামা আদ-দুনিয়া, আমি দুনিয়ার আসমান সাজাইলাম, বিমাসাবিহা, তারকা দ্বারা সাজাইলাম, চন্দ্র দ্বারা সাজাইলাম, সূর্য দ্বারা সাজাইলাম, সব আমার নিয়ন্ত্রণে। বিয়াদিল মুলুক, আমার রাজত্ব, আমার ক্ষমতা, তোর মধ্যে কোনো রাজত্ব নাই। তোরে কয়দিনের জন্য পাঠাইলাম, জিহ্বায় স্বাদ দিয়া দিলাম, গোস্তের স্বাদ দিলাম, ফুলকপির স্বাদ দিলাম, মূলা খাওয়ার স্বাদ দিলাম, আপেলের স্বাদ দিলাম, বেদেনার স্বাদ দিলাম, ডালিমের স্বাদ দিলাম, মালটার স্বাদ দিলাম, দুধের স্বাদ দিলাম, চোখে দেখার স্বাদ দিলাম, কানের আওয়াজের স্বাদ দিলাম, বউরে আদর করার স্বাদ দিলাম, মারে ভালোবাসার মায়া দেওয়ার স্বাদ দিলাম, বাচ্চার চুমা খাওয়ার স্বাদ দিলাম। বাচ্চা চুমা খাইলে মজা লাগে কি লাগে না? বাচ্চা ডাক দিলে মজা লাগে কি লাগে না? বাচ্চার ডাকের মজা দিয়া দিলাম, বিবির প্রেমের মজা দিয়া দিলাম, মার প্রেমের ভালোবাসার মায়ার মজা দিয়া দিলাম। ও বান্দা, এ সব পরীক্ষার জন্য বানাইলাম, এ সব পরীক্ষার জন্য বানাইলাম। পরীক্ষা দিয়া 5 নম্বর পায়া আমার কাছে আসা লাগবে। সাবধান, সাবধান। দেখো না, আসমান তোর জন্য সাজাইলাম। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, এই 7 স্তরের আসমানকে পিতলের আসমান বানাইলাম, স্বর্ণের আসমান বানাইলাম, লোহার আসমান বানাইলাম, রূপার আসমান বানাইলাম, জবরজদের আসমান বানাইলাম, মণিমুক্তার আসমান বানাইলাম, আসমানের উপরে সাগর বানাইলাম, বাইতুল মামুর বানাইলাম, 7টা সাগর বানাইলাম, এক একটা সাগর এক এক ডিজাইন দ্বারা সাজাইলাম, এক এক সাগরের মাছ এক এক কালার দিলাম, সাগরের নিচে আগুন দিয়ে দিলাম, সাগরের নিচে জাহান্নাম বানাইলাম। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত ওয়াইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত ইয়া আইয়ুহাল ইনসান। সব তোর জন্য সাজাইলাম, তোরে আমার জন্য সাজাইলাম। সবাই মজা নিলি, সবার স্বাদ নিলি রে, আমি যে আল্লাহ, আমারে আল্লাহ বলে মজা নিলি না।
সাহাবী, এক মহিলা, বিধবা মহিলা, অসহায় মহিলা, অসহায় মহিলার কথা আল্লাহ শোনেন। সূরা মুলকের আগে হুজুরে আমারে বলছে দেখে মুলক শুরু করলাম। আমার নিয়ত ছিল সূরা মুলকের আগে সূরা তাহরিমের এই আয়াতগুলি বলা। ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। এক অসহায় মহিলা, এক মুসিবতগ্রস্ত মহিলা, এক দুর্বল বিধবা মহিলা মুসিবতে পইরা আমি আল্লাহরে আল্লাহ বলে একটা মজা লইয়া লইছে, স্বাদ লইয়া লইছে। আল্লাহু আকবার। স্বামীতে জ্বালা দেয়, ফেরাউনে জ্বালা দেয়, জালেমে জুলুম দেয়, কিন্তু অসহায় মা, অসহায় মহিলা, অসহায় মেয়ে, ও মারিয়াম ইবনাত ইমরান আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা। একদিকে মারিয়াম বিনতে ইমরান যে তার পবিত্রতা রক্ষা কইরা জঙ্গলের কিনারায় অন্ধকার ঝুপড়ির মধ্যে আল্লাহ বইলা মজা লইয়া লইছে। আরেকদিকে আমানু ইমরাত ফিরাউন, ফেরাউনের স্ত্রী পেরাগের তলে, জুলুমের শিকারের তলে, অত্যাচারের তলে আল্লাহ বইলা মজা লইয়া লইছে। এবার আল্লাহ বলে যে আল্লাহ বইলা কোন অসহায় বান্দি, কোন অসহায় মা, কোন দুর্বল মেয়ে, কোন শিশু মেয়ে, কোন বুড়া বান্দা, কোন বুড়া বাবা, অসহায় দুর্বল, ব্যাগ খালি, দুনিয়ার সব আল্লাহ দিয়া দেখছে, কোনো কাজে লাগে না। ছেলে আলাদা হয়ে গেছে, মেয়ে আলাদা হয়ে গেছে, জামাই আলাদা হয়ে গেছে, অসুস্থ দুর্বল হয়ে গেছে, কেউ খোঁজ লয় না, কেউ ভালোবাসা দেয় না, কেউ লাইক দেয় না। গান যদি ভালো হয় কত মানুষের শেয়ার লাইক দেয়, বয়ান যদি ভালো হয় কত মানুষের শেয়ার লাইক দেয়, ফেসবুকের আইডি যদি ভারী হয় কত মানুষের ফলোয়ার হইলে শেয়ার লাইক দেয়। আল্লাহ বলে যার অসহায় দুর্বল কেউ শেয়ার লাইক দেয় না, আমি আল্লাহ যদি জীবনে শেয়ার লাইক দিয়ে দেই তাহলে অসহায় বান্দি আমারে ডাকতে দেরি, আমি আল্লাহ মালা দিতে দেরি করি না। তো এক অসহায় মজলুম মহিলা স্ত্রী আল্লাহ উদাহরণ দিলেন, ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা। আমার দুই বান্দার অধীনে দুই মহিলা ছিল, হযরতে লূত নবীর স্ত্রী, হযরতে নূহ নবীর স্ত্রী। নবীদের ঘরে থাকছে, কিন্তু মহিলার দিলটা ভালো ছিল না, হৃদয়ের মধ্যে আল্লাহ লাগায় নাই, হৃদয়ের মধ্যে মাওলার প্রেম লাগায় নাই, কোরআন লাগায় নাই, কোরআনের মজা লাগায় নাই, আল্লাহর প্রেম লাগায় নাই। নবীর ঘরে থাকা সত্ত্বেও দোনো মহিলা জাহান্নামী, দোনো মহিলা জাহান্নামী। আজকে দেখেন না অনেক ঘর, স্বামী ইটালিতে থাকে, ফ্রান্সে থাকে, লেবাননে থাকে, ইউকে থাকে, সাইপ্রাস থাকে, লক্ষ লক্ষ টাকা পাঠায়, টাইসের ঘর, ডুপ্লেক্স বাড়ি, আলমারি, এই আমনেগো দেশে দামি দামি সুকেস আলমারি দিয়া ভরা, আলমারির মধ্যে ডিনার সেট ভরা, কাপ পিরিচ ভরা, স্বর্ণ অলংকার ভরা, সোনো পাউডার ভ্যানিটি ব্যাগের মধ্যে ভরা, বালিশ ভরা, এরপরে দামি দামি কম্বল ভরা, ফ্রিজের কালার ভরা, কিন্তু ঘরের মধ্যে মেয়েটার দিল ভালো না, মেয়েটার দিলের মধ্যে নোংরামি, মেয়েটার দিলের মধ্যে বউ পুতের বউর অহংকারী দিয়া ভরা, হিংসা দিয়া ভরা, মারে ভালো নজরে দেখে না, শাশুড়িরে ভালো নজরে দেখে না, শ্বশুরে ভালো নজরে দেখে না, ননদিরে ভালো নজরে দেখে না, চেহারার অহংকার দেখায়, লিপস্টিকের অহংকার দেখায়, সার্টিফিকেটের অহংকার দেখায়, বিদেশি বিদেশি পয়সার অহংকার দেখায়। এজন্য নামি দামি ডুপ্লেক্স বাড়ি, কিন্তু ঘরের মধ্যে শান্তি নাই, দাউ দাউ করে আগুন জ্বলে। আছে না নাই? ফ্রিজ ভরা খাবার, ওই যে কয় মেলা মেলা আছে, মা একদিক দিয়া কান্দে, আব্বা আরেক দিক দিয়া কান্দে, ফোলা ইটালিতন পয়সা পাঠায়, সুকেশের পরে সুকেশ, বাজারের পরে বাজার, ভ্যানিটি ব্যাগের পরে ভ্যানিটি ব্যাগ, আসরের পরে মহিলাগুলো গিয়া বাজারে মোটে আটা যায় না। কি কথা কয় না কা? লিপস্টিক 10 কালারের কিনে, কদুর দাম 100 টাকা, লিপস্টিকের দাম 1300 টাকা। কি কথা কয় না, কথা কয় না। এবার মুরব্বীরা কয় যে হুজুর এতক্ষণ যা কইছিলেন মরার কথা, এখন কই গেলেন? আইতে আসি, কি আরে মরার কথা কইমু, আল্লাহ মিলাইতে আসি। আপনারা অখুশি হয়েছেন নি আমার উপরে, বেজার হয়েছেন নি আমার উপরে? আল্লাহ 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 বলে সব কিছুর স্বাদ নিলা, এ জিহ্বা দ্বারা স্বাদ নিলা, চোখ দ্বারা স্বাদ নিলা, কান দ্বারা স্বাদ নিলা, ঘরের মধ্যে খাট পালং বানাইয়া বানাইয়া মজা নিলা। আমি যে বানানেওয়ালা আল্লাহ, ঘরটা যে আমি সাজাইয়া দিলাম, লোহা আমি দিলাম, পিতল আমি দিলাম, স্বর্ণ আমি দিলাম, কালার আমি দিলাম, কাপড় আমি দিলাম।
কাপড় ওয়ানজালনা হাদিদা, লোহা আমি বানিয়ে দিলাম। ওয়ানজালনা লিবাসা, পোশাক আমি বানিয়ে দিলাম। শান্তিও আমি দেনেওয়ালা, শান্তি কার দিলে দিয়ে দিব? আল্লাহ বলে যে আমার নাম লইয়া আমারে আল্লাহ আল্লাহ বলে ডাক দিতে দেরি, আমি আল্লাহ গলায় মালা পরাইতে দেরি করি না। ওমা মারে বোন রে, কি বাজার লইয়া রওনা দিলা, কি ব্যাগ লইয়া রওনা দিলা, কি ভ্যানিটি ব্যাগ লইয়া রওনা দিলা? একবারও ভাবছুনি মা, কবরের মধ্যে ভ্যানিটি ব্যাগ চলবে না। একবারও ভাবছুনি মা, কবরের জগতে স্বর্ণের নেকলেস চলবে না, ডিনার সেটের বাহাদুরি চলবে না। আজকে তুমি ডিনার সেটের জন্য শাশুড়িরে জ্বালায় লাও, শ্বশুরে জ্বালায় লাও, স্বামীরে জ্বালায় লাও। জ্বালায় কি জ্বালায় না? একটাই টার্গেট, ঘর সুন্দর হইতে হবে, আলমারি সুন্দর হইতে হবে, ফ্রিজ সুন্দর হইতে হবে, মাইয়ার জামা সুন্দর হইতে হইব, জামাইয়ের জামা সুন্দর হইতে হইব। শুধু দুনিয়ার সৌন্দর্যের জন্য জ্বালায়। আল্লাহ কয় আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি তোরে বানাইলাম পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কার আখলাক সুন্দর, কার ভাষা সুন্দর, কার হৃদয় সুন্দর। ঘর সুন্দর করার জন্য তোরে বানাই নাই, বিল্ডিং করার জন্য তোরে বানাই নাই, আলমারি সাজানোর জন্য তোরে বানাই নাই। আজকে পুরাটা জগৎ ধোকা, মা ধোকা, মহিলা ধোকা, বিবি ধোকা, বউ ধোকা, ছেলে ধোকা, বিদেশি ধোকা, আলমারি ধোকা। লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য বানাই। নাম্বার কত বাবা, নাম্বার কত নিবা, 80 নিবা না 90 নিবা? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমার আখলাকটা কত সুন্দর, তোমার নামাজটা কত সুন্দর, তাহাজ্জুদটা কত সুন্দর, ভাষাটা কত সুন্দর। ও মা, সার্টিফিকেট সুন্দর বানাইলা, শোকেস আলমারি সুন্দর বানাইলা, কিন্তু জবানের ভাষাটা সুন্দর বানাইলা না। স্বামীর সাথে ভালো আচরণ করলা না, ভালো নজরে দিয়ে তাকাইলা না, মায়া দিয়ে তাকাইলা না, ভালো ভাষায় কথা বললা না। আছে না নাই? এ রোগ আছে না নাই? আল্লাহ বলে হ্যাঁ, ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাতা ফিরাউন নূহের ঘরে শান্তির ঘর তাই গিয়া কিলা দখুলান নার, জাহান্নামীদের সাথে জাহান্নামে হয়ে গেল। কবরের জগৎ সুন্দর বানায় নাই, কিন্তু ফেরাউনের ঘরে থাকিয়া আসিয়া আসিয়া আল্লাহরে অসহায় মজলুম হইয়া ঘর শরীর গোছালো, জ্বালা যন্ত্রণা, চামড়া উড়ে এলাইছে, পেরাক গাইরা দিছে, আগুন দিয়া সেক দিছে, কিন্তু ভিতরে আল্লাহর প্রেম, আল্লাহর মহাব্বত দিয়া আল্লাহরে আল্লাহ বলে একটা ডাক দিছে।